মাঝে মাঝে যখন পেট ফেঁপে থাকে এবং কোষ্ঠকাঠিন্য হয় তখন কিন্তু এমন একটা অস্বস্তি লাগে, কোনো কিছু না খাইতে ভালো লাগে, না ঘুমাইতে ভালো লাগে, মানে একটা অস্বস্তি শরীরের মধ্যে চলে আসে। সো এই সমস্যার সমাধানের জন্য আমরা একটা কম্বো প্যাকেজ করছি আর কি। একটা হচ্ছিল ইন করবে আর একটা আউট করবে আর কি। এটা রুচি বাড়াবে, পেটের জন্য কাজ করবে, চমৎকার কাজ করে। দেখেন এখানে আমরা হিংটা ইউজ করছি, হিং এটা যেটা খুব দামি একটা ভেষজ, খুবই এক্সপেন্সিভ, যার কারণে ওই হিং দিয়ে মানুষ ভেষজ তৈরি করে না। সো আমরা যেভাবে বানাইছি আর কি, আমলকি, পিপলি, হর্তুকি, বহেরা, ধনিয়া, জিরা, বিট লবণ, লেবুর খোসা গুঁড়া, পুদিনা পাতা সহ আরও অনেকগুলো সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আমরা এই সুরুচিটা তৈরি করছি। আর সুরুচির সাথে অবশ্যই কিন্তু আপনি হজম বুস্টার নিতেই হবে, নিতেই হবে। এখানে সুরুচি খাওয়ার পরে কিন্তু আপনার রুচি বাড়বে, খাইতে পারবেন, খাবেন। তো খাওয়ার পরে যখন আপনি হজম বুস্টারটা খাবেন তখন আপনার ইজিলি আপনার এটা ডাইজেস্ট করবে, প্লাস হলে এক ধাক্কা এটা বের হয়ে যাবে, মানে আপনার কোষ্ঠকাঠিন্য হবে না, পেট ফাঁপা থাকবে না, আরও বিভিন্ন ধরনের আপনার আমাদের যে ডাইজেস্ট সিস্টেমের যত ধরনের প্রবলেম আছে এই প্রবলেমের জন্য এই হজম বুস্টারটা কাজ করবে। প্লাস হলো এক্সট্রা আরেকটা কাজ করবে, যেটা হলো আপনার অ্যালকালাইন পিএইচ লেভেলটা কন্ট্রোলে নিয়ে আসবে। সো যখন আপনার পিএইচ লেভেলটা অ্যালকালাইনটা কন্ট্রোলে চলে আসবে তখন আপনি অনেক ধরনের সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচাবেন। সো এটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট যে আমাদের পিএইচ লেভেলটা কন্ট্রোলে থাকে। সো আমরা এই দুইটা দিয়ে সুরুচি এবং হজম বুস্টার দিয়ে একটা প্যাকেজ তৈরি করছি। এই প্যাকেজটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করেও আপনি সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার ক্যামিকেল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহ খাইরান।